polytechnic এর ফাইনাল পরীক্ষা হবে চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই ছাব্বিশ সালের চার জানুয়ারিকে সামনে রেখে তোমার পরীক্ষার প্রস্তুতিকে সুপার ডুপার হিট করার জন্য সফটম্যাক্স নিয়ে এসেছে স্পেশাল কিছু প্রজেক্ট, যেখানে আমরা প্রত্যেক সাবজেক্টে ডাবল টিচার প্রোভাইড করব। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তোমার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পার্সোনাল গাইড টিচার প্রোভাইড করব। এর পাশাপাশি আমাদের কোর্সে যুক্ত হওয়া শিক্ষার্থীরা পাবে দুইটি স্পেশাল বুক। একটি হচ্ছে স্মার্ট বুক, যেই বইটি তোমার শিক্ষক হিসেবে কাজ করবে। এই বইয়ের কন্টেন্টগুলো তোমার একাডেমিক পড়াশোনায় এ প্লাস পাওয়ার পাশাপাশি কি কাজে তুমি ব্যবহার করবে, উচ্চশিক্ষার জন্য কোন কন্টেন্টগুলো ব্যবহার হবে, চাকরির পরীক্ষায় কোন ধরনের বিষয়গুলো গুরুত্বপূর্ণ, এই বই পড়লে তুমি জানতে পারবে। এছাড়াও তোমাকে আমরা আরও একটি এইরকম ছোট্ট পাতলা একটা বই প্রোভাইড করব। এই বইটি মূলত তোমাকে শেষ সময়ে রিভিশন দিতে দারুণভাবে সহায়তা করবে। এই ছোট্ট বইয়ের ভিতরেই তোমার শেষ সময়ে পাশ করার নিনজা টেকনিক রয়ে গিয়েছে, যেখানে তুমি অল্প পড়ে কিভাবে দারুণভাবে পাশ করতে পারো তার যাবতীয় গাইডলাইন আছে এই বইয়ে। তোমরা জেনে থাকবে দুই হাজার তেইশ সালে পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী প্রথম সেমিস্টারে ফেল করেছিল। আমরা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে ফেলকে জিরো পার্সেন্ট নিয়ে আসার লক্ষ্যে এইরকম দুইটি বই দিচ্ছি আমাদের ডায়মন্ড প্রজেক্টের শিক্ষার্থীদের। একটি বই এ প্লাস পাওয়ার জন্য, আর একটি বই পাশ করার জন্য। এই এ প্লাস পাওয়ার জন্য যে স্মার্ট বুকটি দিচ্ছি, এই স্মার্ট বুকে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকে এইরকম কিউআর কোড দেখতে পাবে, স্ক্যান করলে শিক্ষক এসে হাজির হবে। কাগজের কোয়ালিটিতে টপ নচ, তুমি দেখবে বাজারে এর চাইতে ভালো কোয়ালিটির বই একটাও নাই। সো আমাদের এই ডায়মন্ড প্রজেক্টে যে সকল শিক্ষার্থীরা ভর্তি হবে, আমরা তাদেরকে চার বছর নিবিড় তত্ত্বাবধানে রেখে সেরা ইঞ্জিনিয়ার হতে যাবতীয় সহযোগিতা করব। তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে ডাবল টিচার দেওয়ার পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টে আমরা এ প্লাস ক্যাটাগরির ক্লাস প্রোভাইড করব, পাশ করার ক্লাস প্রোভাইড করব। এছাড়াও পুরো সেমিস্টার জুড়ে চলবে প্র্যাকটিস লাইভ ক্লাস। সো আমাদের এই পুরো সার্ভিস প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো অথবা মেসেজ করো। তাহলে আমাদের প্রতিনিধি টিম আমাদের বইয়ের গুণাবলী, আমাদের কোর্সের গুণাবলী, কিভাবে তুমি সেরা দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারো তার যাবতীয় যে গাইডলাইন আমরা সাজিয়েছি সে বিষয়ে জানাবে বিস্তারিত। তাই দেরি না করে সফটম্যাক্সের সাথে আজই যুক্ত হও।